আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলা থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে আছি আতিয়া জামে মসজিদের সামনেই, যে বিখ্যাত মসজিদটি ইসলামের একটা ঐতিহ্য এবং আগের 10 টাকার নোটের মধ্যে এই মসজিদের ছবি ছিল। আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে এই মসজিদটা দেখাবো। আমি আপনাদেরকে এই মসজিদ সম্পর্কে একটু তথ্য দিব। এই মসজিদটা তৈরি করেছে সাইদ খান পন্নী 1609 সালে। আমরা মসজিদটা দেখব যে এখানে ইংরেজিতে লেখা আছে the Atiya mosque built by Said Khan Panni in 1609, restored by Roshan Khatun Chowdhury in 1837, repaired by Abu Ahmed Ghaznavi Khan in 1909 with the cooperation of Wajid Ali Khan Panni and other. আমরা আপনাদেরকে ভিতরে গিয়ে মসজিদের সৌন্দর্যের যে অংশগুলো আমরা আপনাদেরকে এখন দেখাবো। আমার সাথে আছেন এই গ্রামেরই নাইম ভাই, আমাকে হেল্প করতেছে। একটু এদিকে ঘুরে ঘুরে দেখাবেন। ইসলামিক ঐতিহ্যের একটা অংশ এই মসজিদ। একটু এদিকে দেখান তো ভাই। আপনারা দেখেন সেই 1609 সালে নির্মিত মসজিদের ওয়াল কত সুন্দর করে কারুকাজ করেছে। আপনারা একটু ভালো করে দেখান ভাই। এই পাশ দিয়ে একটু দেখেন। আপনারা দেখেন কত সুন্দর এটা মসজিদের, এটা হলো মসজিদের পূর্ব পাশ না ভাই? এটা মসজিদের পূর্ব পাশ। আপনারা দেখেন এই মসজিদের ওয়ালে কত সুন্দর করে কারুকাজ করা। আপনারা যদি কাছে না আসেন একটু ভাই ঝুম করে দেখাইতে পারবেন? আমি আপনাদেরকে দেখাই। উপরে একটা আরবি লেখা আছে দেখেন, যদিও পরিষ্কার দেখেন এই যে আরবি লেখাটা, উপরের লেখাটা হয়তো বা মসজিদ নির্মাণের সময় আরবি না হলে ফার্সি। আপনারা দেখেন যে কত সুন্দর কারুকাজ এই আতিয়া মসজিদ।
এই তো আমরা আতিয়া মসজিদের যে চারপাশ, এখন আছি আমি মসজিদের দক্ষিণ পাশে। দক্ষিণ পাশে ওয়ালে তেমন কোনো কাজ নেই, শুধু রং করা। আপনার পূর্ব পাশে এবং উত্তর পাশে কারো কাজ করা। মসজিদের সামনের, এটা মসজিদের পশ্চিম পাশের অংশ। আপনারা দেখেন এখানে এই বাউন্ডারি ওয়ালটা সেই 1609 সালে নির্মিত ওয়ালটা। আপনারা দেখেন কত সুন্দর ফুলের গাছ এখানে। আপনারা দেখেন মসজিদের সামনেই সুন্দর একটা পুকুর আছে। হয়তোবা সেই সময়ে অজু করার জন্য যে এখন টিউবওয়েল বা নলকূপের ব্যবস্থা ছিল না, এই কারণে পুকুর। আপনারা দেখেন অনেক সুন্দর একটা পুকুর মসজিদের সামনেই। মসজিদের সামনের অংশ দেখেন কত সুন্দর ফুল গাছ লাগানো। আমি আবারও সামনে চলে আসলাম মসজিদের গেটে। আপনাদেরকে যে ইংরেজিতে যে প্রতিষ্ঠাতার নাম লেখা আছে আপনাদেরকে দেখাবো। এবং এখানে একটা খাতা দেওয়া আছে, এই মসজিদ দেখার পরে যে মন্তব্যটা এখানে ইচ্ছা করলে লিখে রাখা যায়। আমি অবশ্যই মন্তব্য লিখব। ওইটা হলো অজুখানা। বর্তমানে অজুখানা এটা। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।